হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যানাদার নিউ ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে ডাব্লু বিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ জি কে কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে তাহলে চলো আর দেরি না করে এবার ক্লাসটা শুরু করা যাক আজ আমাদের ফার্স্ট কোশ্চেন পাঞ্জাব কেশরী নামে কাকে আখ্যা দেওয়া হয় অপশান এ মহাত্মা গান্ধী অপশান বি গোপালকৃষ্ণ গোখলে অপশান সি বালগঙ্গাধর তিলক অপশান ডি লালা রাজপথ রায় অ্যান্সার অপশান ডি লালা লাজপত রায় নেক্সট কোশ্চেন নাম্বার টু ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি অপশান এ কুঞ্চিকল অপশান বি নায়াগ্রা অপশান সি ভিক্টোরিয়া অপশান ডি যোগ অ্যান্সার অপশান এ কুঞ্চিকল নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কোনটি অপশান এ সান্দাকফু অপশান বি আনায় মুদি অপশান সি মাউন্ট এভারেস্ট অপশান ডি কেওক্রাডং অ্যান্সার অপশান এ সান্দা কফু নেক্সট কোশ্চেন নম্বর ফোর ভারত পথিক উপাধি কাকে দেওয়া হয় অপশান এ সুভাষচন্দ্র বসু অপশান বি রাজা রামমোহন রায় অপশান সি মহাত্মা গান্ধী অপশান ডি রবীন্দ্রনাথ ঠাকুর অ্যান্সার অপশান বি রাজা রামমোহন রায় নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ উদ্ভিদ বিজ্ঞানের জনক কাকে বলা হয় অপশান এ থিওফ্রাস্টাস অপশান বি লিনিয়াস অপশান সি অ্যারিস্টোটল অপশান ডি ল্যামার্ক অ্যান্সার অপশান এ থিও ফ্রাস্টাস নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয় অপশান এ সেভেন্থ এপ্রিল অপশান বি টোয়েন্টি ফার্স্ট মার্চ অপশান সি টোয়েন্টি সেকেন্ড এপ্রিল অপশান ডি ফার্স্ট মে অ্যান্সার অপশান এ সেভেন্থ এপ্রিল নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন বি সি রোগের অপর নাম কি অপশান এ টিটেনাস অপশান বি ক্যান্সার অপশান সি যক্ষা অপশান ডি কালাজ্বর অ্যান্সার অপশান বি ক্যান্সার নেক্সট কোশ্চেন নম্বর এইট ভারতনাট্যম নৃত্যের সঙ্গে কে যুক্ত অপশান এ বিরজু মহারাজ অপশান বি উদয়শঙ্কর অপশান সি জামনি কৃষ্ণমূর্তি অপশান ডি মাধবন অ্যান্সার অপশান সি জামিনী কৃষ্ণমূর্তি নেক্সট কোশ্চেন নম্বর নাইন রামচরিত মানুষ কে রচনা করেন অপশান এ তুলসী দাস বি বিশাখ দত্ত অপশন সি সন্ধ্যাকর নন্দী অপশন ডি মালাধর বসু অ্যান্সার অপশান এ তুলসী দাস নেক্সট কোশ্চেন নাম্বার টেন ওজন স্তর যেখানে অবস্থান করে তা হল অপশান এ ট্রোপো স্পিয়ার অপশান বি স্পিয়ার অপশান সি স্পিয়ার অপশান ডি এক্সোস্ফিয়ার অ্যান্সার অপশান বি স্ট্রাটো স্পিয়ার ওকে আজকে ক্লাসটা তাহলে এখানে শেষ করছি আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে কমেন্ট করে তোমরা সবাই জানিও যে ক্লাসটা কেমন লেগেছে এছাড়া লাইক করো শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও